সুদর্শন পুরুষের দিকে আমি আর তৃষ্ণার্ত চোখে তাকাই না। আমার আর মনে হয় না কোনো পুরুষের সঙ্গে ব্যক্তিগত গদ্য পদ্য কিছু বাকি আছে আমার। মান অভিমান বাকি আছে, হাতে হাত ধরে কাঠগোলাপের বাগানে হাঁটাহাঁটি বাকি আছে, সমুদ্র পার বাকি আছে। পুরুষের সঙ্গে কবেই তো চুকে বুকে গেছে সব, হিসেব নিকেশ সেরে কবেই তো হালকা করেছি বোঝা। শুধু বাকি জীবনটুকু পিঠে নিয়ে হাঁটছি পৃথিবীর পথে। আমার যাত্রায় কোনো পথ প্রদর্শক নেই, প্রভু নেই। জ্ঞানে বা অজ্ঞানে পুরুষকে কামনা করিনি কোনো দিন। যদি করে থাকি আমি নই, হরমোন করেছে। এ আমার দোষ নয়, শরীরে যে ঈশ্বর বাস করে তার দোষ। প্রকৃতি যে ঈশ্বরকে নৃত্য করায়, দোষ তার।